আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel M K N Video থেকে জানাই আপনাদের অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে দুপুরে আমাদের দেখেন বিরিয়ানি দিচ্ছে আপনার গরুর মাংসের, কিন্তু কিচেনে যে শুনলাম আর কি মনটা খুবই খারাপ হয়ে গেল। যে আঙ্কেল আমাদের মানে বাবুর্চি রান্না বান্না করে, তার ওয়াইফ ভীষণ অসুস্থ আন্টি। আন্টির জন্য সবাই দোয়া করবেন। আঙ্কেল খুব তাড়াহুড়া করে রান্না করে, আজকে অনেক কিছু রান্না করার কথা ছিল বাট হয়ে ওঠে নাই। আঙ্কেলের মন মানসিকতা ভালো ছিল না। দেখেন চালটাও যেরকম ফুটে নাই, আপনাদের দেখাচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আঙ্কেল খুবই ভালো একজন মনের মানুষ। তার ওয়াইফ অসুস্থ, তাও সে রাতের খাবারটা পর্যন্ত রান্না করে রেখে গেছে। মন মানসিকতা মুখের দিকে তাকায় বোঝা যায় সে খুব আপসেট হয়ে আছে। আল্লাহ যেন আন্টিকে নেক হায়াত দান করেন এবং অতি তাড়াতাড়ি যেন আন্টি সুস্থ হয়ে যান, আমরা এই দোয়া করি। আর শুধু বিরিয়ানি না, এখানে আপনার এই যে কাটা হয় নাই, আপনার লেবু শসা দিছে, আর বাচ্চারা আমার খাবার বেড়ে দিয়ে গেছে। দেখেন এখন আমি কেটে নিব। এই যে শসা আছে, লেবু আছে, ওরা ওদের মতো খাবার আমার জন্য রেখে গেছে বেড়ে। আমি নামাজ পড়লাম, এখন খেয়ে নিব ইনশাল্লাহ। আর আন্টির জন্য সবাই দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।